স্বাগত জানাচ্ছি সকলকে। আমরা অনেকদিন ধরে একটা কথা শুনছিলাম, বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট আসবে আসবে, স্টারলিংক বাংলাদেশে তার কার্যক্রম শুরু করবে। ইতিমধ্যে আমরা বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু হতে দেখছি। আমরা হচ্ছে এখানে একটা স্ক্যানার দেখছি, আমরা একটু আপনাদের সাথে সাথে স্টারলিংকের ইন্টারনেটটা আমাদের ফোনে কানেক্ট করব। আমরা যদি একটু আপনাদের কাছে থেকে দেখাই, আমরা এই যে স্ক্যানারটা দেখছি এটা স্টারলিংকের স্ক্যানার। আমরা হচ্ছে স্টারলিংকের ইন্টারনেটটা কানেক্ট করছি এবং এটা আসলে বাংলাদেশের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ বলতে পারি আমরা, যে স্টারলিংকের ইন্টারনেট আমরা বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারছি এবং আমরা ইন্টারনেটের যে স্পিডটা সেটা একটু আপনাদের টেস্ট করে দেখাবো। আমরা একটা ইন্টারনেট স্পিড টেস্টের সার্ভারে আছি এবং এই ওয়াইফাইটা আসলে পাবলিক ওয়াইফাই, এইখানে সবাই স্টারলিংকের এই ওয়াইফাইটা ব্যবহার করছে এবং আমরা আসলে স্পিডটা দেখতে পাচ্ছি কি ওয়ান সেভেন্টি এমবিপিএস এটা স্পিড দিচ্ছে স্টারলিংকের ইন্টারনেটটা। আসলে এইটা আমরা যদি আরেকবার রিফ্রেশ দিয়ে চেক করি, আপনাদের একটু দেখাই আমরা। এবং এটা সত্যি বাংলাদেশের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ, যুগ উপযোগী একটা পদক্ষেপ বলতে পারি। ওয়ান সিক্সটি এমবিপিএস, তার মানে অন অ্যান অ্যাভারেজ প্রায় একশো পঞ্চাশের উপর স্পিড থাকছে এই স্টারলিংকের যে ইন্টারনেটটা বাংলাদেশে এসেছে সেখানে আমরা দেখতে পেলাম। আপনাদের খুবই চমৎকার একটা জিনিস আমরা দেখতে পেলাম, আমরা চমৎকার একটা সময় সাক্ষী হলাম। আশা করব এইটা ধারাবাহিকতা বজায় থাকবে এবং বাংলাদেশে ধীরে ধীরে সর্বত্রই আমরা স্টারলিংকের যে ইন্টারনেট সেবাটা সেটা গ্রহণ করতে পারবো।